বলা হয় শ্রীমদ্ Bhagavad gita শুধুমাত্র ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রত্যেকটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য অর্জন করতে পারে। নমস্কার, Ishwar তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শ্রীমদ্ Bhagavad gita এমন একটি গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার সঠিক দিশা দেখায়। শ্রীমদ্ Bhagavad gita জীবনের ধর্ম, বর্ণ এবং প্রেমের পাঠ শেখায়। গীতা হলো সম্পূর্ণ জীবন দর্শন। বলা হয় যে যে ব্যক্তি গীতার যথাযথভাবে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। গীতায় মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক রয়েছে, যা সম্পূর্ণ সংস্কৃত এবং শুদ্ধ বাংলা ভাষায় রচিত। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া কিছু অমৃতবাণী, যা শ্রবণ করলে আপনি জীবনের মানে খুঁজে পাবেন, আপনার ভাবনা চিন্তার পরিবর্তন ঘটবে। এছাড়াও যদি আপনার সঙ্গে কেউ প্রতারণা করে, আপনি অনুভব করতে পারবেন সেটা আপনার ভালোর জন্যই হয়েছে, অর্থাৎ যা হয় তা ভালোর জন্যই হয়। একটি গল্পের মাধ্যমে আজকের এই ভিডিও শুরু করা যাক। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। একবার রাজা এবং তার মন্ত্রী তলোয়ার পরিষ্কার করছিল। তলোয়ার পরিষ্কার করার সময় হঠাৎই তলোয়ারটি রাজার পায়ে পড়ে যায় আর রাজার পায়ের আঙুল কেটে যায়। আঙুল কেটে যাওয়ায় রাজা খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তার মন্ত্রী বললেন, মহারাজ শান্ত থাকুন, যা হয় ভালোর জন্যই হয়। রাজা খুব রেগে যান এবং মন্ত্রীকে বলেন, আমার আঙুল কেটে গেছে আর আপনি বলছেন এটা তো ভালো কথা, এতে ভালোর কি আছে? তারপরও মন্ত্রী রাজাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু রাজা মন্ত্রীর কথা না শুনে ক্রুদ্ধ হয়ে মন্ত্রীকে বরখাস্ত করেন। রাজা তাকে কারাগারে বন্দী করার নির্দেশ দিলেও মন্ত্রী এ নিয়ে দুঃখ পাননি। তিনি তখনই একই কথা বলেছেন, যা ঘটে ভালোর জন্যই ঘটে, এবং সে আনন্দের সাথে নিজেকে সৈনিকের হাতে তুলে দেন। রাজা এই কথা শুনে হতবাক হয়ে যান এবং ভাবে যে আমার মন্ত্রী কতটা বোকা ছিল, তার মনে হয় আমি তার ভালোর জন্য তাকে শাস্তি দিয়েছি। তারপর এই ঘটনার প্রায় 3 মাস কেটে যায় এবং একদিন রাজা তার সৈন্যদের নিয়ে শিকারের জন্য বনে যান।
রাজা একটি হরিণ দেখতে পান এবং হরিণটিকে তাড়া করার সময় রাজা তার সৈন্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে ঘন জঙ্গলে চলে যান, কিন্তু তিনি সেই হরিণটিকে ধরতে না পেরে বনে হারিয়ে যান। রাজা বুঝতে পারেন যে তিনি বনে হারিয়ে গেছেন। তিনি জঙ্গল থেকে বের হওয়ার পথ খুঁজতে থাকেন, কিন্তু হঠাৎ করে বনে বসবাসকারী কিছু আদিবাসী লোক এসে রাজাকে ঘিরে ফেলে। তারা জানতো না যে তিনি একজন রাজা। তারা তাদের দেবতাকে খুশি করার জন্য বলি দেওয়ার জন্য একজন মানুষ খুঁজছিলেন। তারা রাজাকে ধরে তাদের এলাকায় নিয়ে যান। রাজা তাদের বারংবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা রাজার কথা বুঝতে পারে না। বলির জন্য মানুষ পেয়ে তারা খুবই খুশি। রাজাকে স্নান করিয়ে এবং তাকে বলির জন্য পোশাক পরিয়ে দেয়। এখন রাজার মনে হয় তার মৃত্যু হতে চলছে। যখন আদিবাসীদের সর্দার রাজাকে বলি দিতে যায়, তখন সে রাজার পায়ের একটি আঙুল কেটে গেছে তা লক্ষ্য করেন। আদিবাসী সর্দার বলল, এই ব্যক্তিকে বলি দেওয়া সম্ভব নয়, কারণ এই মানুষটি সম্পূর্ণ নয়, তার একটি অংশ কেটে গেছে এবং আদিবাসী দেবতাকে প্রসন্ন করার জন্য একটি সম্পূর্ণ মানুষই বলি দিতে হবে। কিন্তু যদি এমন একজন মানুষকে বলি দেওয়া হয় যার একটি অঙ্গ ইতিমধ্যেই কেটে গেছে, তাহলে তাদের দেবতা খুশি হওয়ার পরিবর্তে ক্রুদ্ধ হবেন। তাই তারপর তারা রাজাকে ছেড়ে দিল। রাজা খুশি হয়ে তার প্রাসাদে ফিরে যায় এবং তিনি ভাবেন, সেদিন যদি আমার আঙ্গুল না কাটতো তাহলে আজ আমি মারা যেতাম। এর মানে মন্ত্রী ঠিকই বলেছিল যে যা হয় ভালোর জন্যই হয়। এরপর রাজা সৈন্যদের যত তাড়াতাড়ি সম্ভব গিয়ে মন্ত্রীকে মুক্তি দেওয়ার নির্দেশ দিলেন এবং রাজা মন্ত্রীকে তার পদ ফিরিয়ে দেন এবং মন্ত্রীকে বলেন, সেদিন যদি আমার আঙুল কাটা না হতো তাহলে আজ আমি আদিবাসীদের হাতে বলি হয়ে যেতাম, তাই আমার আঙুল কেটে আমার ভালোই হয়েছে। কিন্তু আপনি কারাগারে গেলেন, তাতে আপনার কি লাভ হলো? মন্ত্রী খুশি হয়ে বললেন, মহারাজা, ওই দিন আপনি যদি শিকারে যেতেন তবে আমাকেও আপনার সঙ্গে যেতে হতো এবং আমি যদি আপনার সাথে যেতাম তবে তারা আমাকে মেরে ফেলতো, কারণ আমার শরীর সম্পূর্ণ। মন্ত্রীর কথা শুনে রাজা বুঝতে পারেন আমাদের জীবনে যাই ঘটুক তা ভালোর জন্যই হয়। আমাদের জীবনে কিছু অসুবিধা আসে, তবে আমরা তাদের মুখোমুখি হই না এবং আমরা তাদের দোষারোপ করি। আমাদের বোঝা উচিত যে এই অসুবিধাগুলি আমাদের এগিয়ে যেতে এবং আমাদের শক্তিশালী করতে আসে।
প্রতিটি অসুবিধাকে ইতিবাচকভাবে দেখা উচিত, কারণ সব কিছুই কিছু না কিছু শিখিয়ে যায় আমাদের জীবনে এবং প্রতিটি ব্যক্তিরই জীবনে সুখ এবং দুঃখ আসে এবং যায়। যদি ভগবান আপনাকে অনেক অপেক্ষা করাচ্ছে, তাহলে প্রস্তুত থাকুন যে তিনি আপনাকে যা চেয়েছেন তার থেকে বেশি দিতে চলছেন। মৃত ব্যক্তিকে কাঁধে দেওয়াকে মানুষ যেমন পুণ্য বলে মনে করে, তেমনি জীবিত মানুষের পাশে থাকাকে পুণ্য বলে ভাবতে শুরু করলে জীবন অত্যন্ত সরল হয়ে যাবে। জীবন নিয়ে এত ভাববেন না, যে আপনাকে জীবন দিয়েছে সে নিশ্চয়ই কিছু না কিছু ভেবে রেখেছেন। আমাদের অকারণেই কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষ থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের কাছ থেকে জ্ঞান পাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমরা সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। জীবনে যাই ঘটুক না কেন তা একটি বিশেষ কারণে ঘটে, যা আপনাকে যোগ্য করে তোলে বা আপনাকে কিছু শিখিয়ে যায়। কাটা পেশাই করা, শেষ ফোঁটা পর্যন্ত ছেঁকে নেওয়া। আখের চেয়ে ভালো কে জানে মিষ্টির জন্য কি কি কষ্ট সহ্য করতে হয় তাকে। যখন কেউ আপনাদের হৃদয়ে আঘাত করে তখন আপনাদের চুপ থাকাই উত্তম, কারণ যাকে আমরা উত্তর দেব না সময় তাদের জবাব দেবে। অন্ধ, বধির, বোবা হয়ে আপনার লক্ষ্যে মনোনিবেশ করুন। এখানে অনেক বেকার মানুষ আছেন যারা নিজেও কিছু করেন না এবং অন্যকেও করতে দেবে না এবং তাদেরও মনোবলও ভেঙে দেবে। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনার কাছে টেনে নেয়। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মাঝে খুঁজে নিতে পারে, একইভাবে কর্ম তার কর্তা খুঁজে নিতে পারে। আজ না হলে কাল সে তার কর্তা খুঁজেই নেবে। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বরও আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবে। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন, তাহলে আপনি সর্বদা শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন ওটি ঠান্ডা থাকে।
গরিব থাকলে কেউ আপনাকে পাত্তাই দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম নিজেই করে যান। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না। তাই আজই উন্নতি করুন এবং পুরনো জিনিসগুলিকে অভিজ্ঞতার হিসাবে ব্যবহার করুন। যে জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি কিছু ভুল না করেই খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা সবাই যেন পায়। আমি হেসেও দেখেছি আর কেঁদেও দেখেছি, কাউকে পেয়েও দেখেছি, হারিয়েও দেখেছি এবং বুঝতে পেরেছি যে জীবনে কেবল তারাই বাঁচতে পারে যারা একা থাকতে শিখেছে। জীবন অনেক কিছু শেখায়, তোমাকে একটু কাঁদায়, একটু হাসায়। নিজের চেয়ে বেশি কাউকে বিশ্বাস করো না, কারণ ছায়াও তোমাকে অন্ধকারে ছেড়ে যায়। যদি কেউ আপনাকে সত্যিকারে ভালোবাসে তবে সে অবশ্যই আপনাকে সময় দেবে, প্রতিটি পরিস্থিতিতে সমর্থন করবে এবং সর্বদা আপনার জন্য উৎসর্গীকৃত হবে, কারণ সত্যিকারের ভালোবাসা একে অপরের সুখ চায়, চোখের অশ্রু নয়। লোহাকে কেউ ধ্বংস করতে পারে না, কেবল তার মরিচাই ধ্বংস করতে পারে। একজন মানুষকে অন্য কেউ নয়, নিজের চিন্তাই ধ্বংস করতে পারে। তাই ভালো চিন্তা রাখুন অবশ্যই। এতটা দুর্বল হবেন না যে কেউ আপনাকে ভেঙে ফেলতে পারে, বরং এতটা শক্তিশালী হন যে আপনাকে ভাঙবে সে নিজেও ভেঙে যাবে। কষ্ট আপনাকে শক্তিশালী করে তোলে, ভয় আপনাকে সাহসী করে তোলে, অভিজ্ঞতা আপনাকে শিক্ষা দেয়। যেদিন আমরা বুঝব অন্যের ভুল নয়, শুধু তার চিন্তাধারা আমার থেকে আলাদা, সেদিন জীবন থেকে সব দুঃখ দূর হয়ে যাবে। যখন ভালো লাগে না তখন কাঁদো কেন? যা লেখা আছে তাই হবে। একটা পথ বন্ধ করার আগে ভগবান 10টা পথ খুলে রাখেন। গ্রীষ্মের মৌসুমে পাতা শুকিয়ে গেলেও পাখিরা বাসা ছাড়ে না, কারণ তারাও জানে আবার বৃষ্টি হবে এবং গাছে আবার নতুন পাতা গজাবে। যা হয়েছে তা ভুলে গিয়ে নতুন করে শুরু করুন এবং মনে রাখবেন যে যার কেউ নেই তার ঈশ্বর আছেন।
অর্থের সাথে সম্পর্কিত সম্পর্কগুলি আপনার অর্থ শেষ অবধি পাশে থাকবে, কিন্তু হৃদয় সম্পর্কিত সম্পর্কগুলি আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার পাশেই থাকবে। ভালো কাজ করতে থাকুন, কেউ আপনাকে সম্মান করুক বা না করুক, কারণ সূর্য উঠলেও কোটি কোটি মানুষ ঘুমিয়ে থাকে। সর্বদা কঠোর পরিশ্রম করা এবং ঈশ্বরের বিশ্বাস রাখাই সাফল্যের সূত্র। এই পৃথিবীতে প্রত্যেকটি কাজই সহজ, শুধুমাত্র ভেতর থেকে আওয়াজ আসা উচিত যে আমি পারবো। জীবনে সবচেয়ে বড় ভুল হলো যেটা থেকে আমরা কিছুই শিখতে পারি না। যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে সব কিছুই করতে পারে। যখন মানুষের ভালো নিয়ে আলোচনা হয় তখন সবাই নীরব থাকে, কিন্তু তার খারাপ নিয়ে আলোচনা যদি হয় তাহলে বোবারাও কথা বলে। শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি তোমার অতীত সংশোধন করতে পারবো না, কিন্তু তুমি যদি বর্তমানে সময়ে ভালো কাজ করো তবে আমি অবশ্যই তোমার ভবিষ্যৎ প্রকাশ করব। যারা তোমার মিথ্যার প্রশংসা করে তারা তোমাকে ধ্বংস করবে। আমরা সবসময় চিন্তা করি যে সবসময় খারাপ কি ঘটবে, কিন্তু আমরা কখনোই ভাবি না যে সবসময় ভালো কি ঘটবে। যে ভগবান কখনো গাছে বসা পাখিদেরও রাতের বেলায় পড়তে দেয় না, তাহলে ভাবুন তিনি কিভাবে আপনাকে একা অসহায় রেখে যাবেন। আজকের যুগে কেউ আমাদের আপন নয়। ততক্ষণ পর্যন্ত মানুষই আমাদের সমর্থন করবে যতক্ষণ তাদের স্বার্থ আছে। কেউ একা থাকলে তার মানে এই নয় যে কেউ তাকে পছন্দ করে না, বরং সে একা কারণ সে পৃথিবীর অর্থ বুঝেছে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।